রায়ের পর আদালত প্রাঙ্গণে আনন্দ মিছিল BNP নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের সমর্থকদের। ১০ ট্রাক অস্ত্র আটকের ঘটনায় চোরাচালান মামলায় গত মাসে মৃত্যুদণ্ড থেকে খালাস পেয়েছেন লুৎফুজ্জামান বাবর। এবার একই ঘটনায় অস্ত্র মামলায় যাবজ্জীবন সাজা থেকেও খালাস পেলেন তিনি। শুধু বাবরই নয়, খালাস পেয়েছেন আরও ৫ জন। আর সাবেক শিল্পমন্ত্রী ও জামায়াতের সাবেক আমির মতিউর রহমান নিজামী সহ ৪ জন মারা যাওয়ায় তাদের সাজা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। যাবজ্জীবনের সাজা কমে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড হয়েছে উলফা নেতা পরেশ বড়ুয়া সহ ৫ জনের।
এই পাঁচজন যাদের সাজা হয়েছে তার মধ্যে পরেশ বড়ুয়ার সাজা হয়েছে 14 বছর, চারজনকে প্রত্যেককে 10 বছর করে সাজা দিয়েছেন। ইতোমধ্যে যে সময়টুকু তারা খেটেছেন এটি তাদের জেল খাটার পরিপূর্ণ যে মেয়াদ আছে তার থেকে বাদ যাবে। এই জন্য তাদেরও মুক্তি পেতে কোনো বাধা থাকবে না।
১৭ বছর ধরে কারাগারে আছেন লুৎফুজ্জামান বাবর। এ মামলায় ৭৮ দিন রিমান্ডে নেওয়া হয় বাবরকে। বেগম জিয়া ও তারেক রহমানকে জড়াতে চাপ দেওয়া হয় তাকে। বাবর রাজি না হওয়ায় করা হয় আসামি, এমনটি দাবি আসামি পক্ষের।
78 দিন রিমান্ডে রাখা অবস্থায় ওনাকে বারবার রাষ্ট্রপক্ষ চাপ দিয়েছে তিনি যেন তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে জবানবন্দি প্রদান করেন এবং তাকে এইভাবেও প্রেশার করা হয়েছে যে তিনি যেন বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জড়িত করে স্টেটমেন্ট দেন, তবে তাকে আসামি করা হবে না, সাক্ষী করা হবে। তিনি এই ধরনের স্টেটমেন্ট দিতে রাজি হননি। তিনি বলেছেন যে তাকে এই মামলায় আসামি করার পিছনে এইটাই মূল কারণ।
২০০৪ সালের ১ এপ্রিল মধ্যরাতে চট্টগ্রাম ইউরিয়া সার কারখানা জেটিতে খালাসের সময় আটক করা হয় বিপুল পরিমাণ অস্ত্র। এগুলো পরিবহনের জন্য প্রয়োজন পড়ে ১০ ট্রাক। এরপর থেকে মামলাটি ১০ ট্রাক অস্ত্র আটক মামলা নামেই পরিচিতি পায়। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।